সৃষ্টিকর্তা গাধাকে যখন সৃষ্টি করল, তখন গাধাকে বলা হলো, তোমাকে সারাদিন কঠোর পরিশ্রম করতে হবে, সারা জীবন পিঠে বোঝা বইতে হবে, তোমার কোনো বুদ্ধি থাকবে না, বিনিময়ে তুমি খেতে পারবে শুধু ঘাস, আর তোমার আয়ু হবে 50 বছর। গাধা সৃষ্টিকর্তার কাছে করজোড়ে অনুরোধ করল যে আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটা কবুল করলেন। এরপরে কুকুরকে সৃষ্টি করা হলো। কুকুরকে বলা হলো, তুমি হবে পৃথিবীর সবচেয়ে মানুষের কাছের বন্ধু এবং তোমার খাবার হবে মানুষের অবশিষ্ট খাবারগুলো, এবং তোমার আয়ু দেয়া হলো 30 বছর। কুকুর সৃষ্টিকর্তার কাছে করজোড়ে অনুরোধ করলো যে আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 15 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাও কবুল করলেন। এরপরে সৃষ্টি করা হলো বানরকে। বানরকে বলা হলো, তুমি গাছে গাছে থাকবে, গাছের এ ডালে সে ডালে ঘুরে বেড়াবে, নানা রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। বানর সৃষ্টিকর্তার কাছেও করজোড়ে অনুরোধ করলো যে আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 10 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন। এরপরে তৈরি করা হলো, সৃষ্টি করা হলো পুরুষকে। তো পুরুষকে আল্লাহ বলল যে তুমি হবে পৃথিবীর সকল প্রাণীর শ্রেষ্ঠ এবং সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান, সকল প্রাণীর জগতের শিরোনাম, আর তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। তখন পুরুষ সৃষ্টিকর্তার কাছে করজোড়ে অনুরোধ করল, দীর্ঘদিন বাঁচতে চাই। তখন পুরুষ বলল, ওই যে গাধার অবশিষ্ট 30 বছর সেটা আমাকে দেওয়া হোক, এবং কুকুরের অবশিষ্ট যে 15 বছর সেটাও আমাকে দেওয়া হোক, এবং বানরের যে অবশিষ্ট 10 বছর আয়ু নেওয়া হলো না সেটাও আমাকে দেয়া হোক। আল্লাহ সেটাও মঞ্জুর করলেন। তারপর থেকে ছেলেরা মূলত পুরুষ মানুষ হয়ে 20 বছর বেঁচে থাকে। তারপরের 30 বছর সংসারের বোঝা বইতে বইতে ঠিক গাধার মতো বেঁচে থাকে। তারপরের 15 বছর পুরুষ মানুষ বেঁচে থাকে ছেলে মেয়ের উপর নির্ভর করে, ঠিক ওই কুকুরের মতো। তারপরের 10 বছর বৃদ্ধ বয়সে পুরুষ মানুষ বেঁচে থাকে এ বাড়ি সে বাড়ি ঘুরে ফিরে, ঠিক ওই বানরের মতো নানান রকম ফন্দি ফিকির করে নাতি নাতিনদের আনন্দ দেওয়ার চেষ্টা করে। মূলত পুরুষ মানুষ এভাবেই বেঁচে থাকে।